নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল, আর শীতকাল মানেই তো নানা রকম পিঠে পুলি খাওয়া হয়, আর একটু শীতকালেই এগুলো ভালো লাগে, গরমকালে তো এগুলো ভালো লাগবে না খেতে। তো সেরকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সরুচাকলি বানিয়ে দেখাবো। সরুচাকলি কিন্তু অনেকে অনেক রকমভাবেই বানান, কেউ শুধু চাল বাটা দিয়ে বানান, আবার কেউ চালের সাথে ডাল বাটাও দেন, বিউলির ডাল। তো আজকে আমি বিউলির ডাল বাটা দিয়েই দেখাবো। তবে পরিমাণগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সরুচাকলি তোলা যায় না, আর একটু পাতলা পাতলা হলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। যত এটা পাতলা হবে তত ক্রিস্পি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছি, যে চালগুলো আমরা ভাত খাই আর কি, ভাতেরই চাল। আর নিয়েছি 50 গ্রাম বিউলির ডাল। এবার এই চাল আর ডাল একসাথে নিয়ে নিলাম। এরপর এটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো 3-4 ঘন্টা। তখন তো দেখালাম চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা পরে দেখুন কতটা বেড়ে গেছে চাল আর ডালটা। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এই চাল আর ডালটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট তৈরি করব। আমার গলার অবস্থা যে খুব খারাপ, কদিন থেকেই আমার খুব গলা ব্যথা, গলা ঠিক মতন আওয়াজ হচ্ছে না, তো সেই জন্যে আমি ভয়েসটা সবসময় দিতে পারছি না, তবুও যতটা পারছি ভয়েসটা দিচ্ছি আর আপনাদের এটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার নুনটা দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা বানাবো। দরকার হলে আরেকটু জল পরে দেবো। এই যে দেখুন পেস্টটা এরকম হয়েছে, কিন্তু এখানে আরেকটু জল দিতে হবে। দিয়ে দিলাম আরেকটু জল। আর একবার করব পেস্টটা। চাল আর ডালের পেস্টটা তো হয়ে গেল। এই যে এই দেখুন এরকম হয়েছে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব। মিশ্রণটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন, আলাদা করে আর নুন মেশালাম না, কারণ যখন আমি পেস্টটা বানিয়েছিলাম তখন তো নুন দিয়েই দিয়েছিলাম। এই যে খুব একটা পাতলাও হয়নি, আবার খুব যে ঘন সেটাও না, ঠিক এরকমই মিশ্রণটা করতে হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। যে মিশ্রণটা এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই যে এক বাটিতে একটু তেল নিয়েছি। এবার একটা ব্রাশে করে তেলটা আমি এরকমভাবে প্যানটার চারিদিকে ছড়িয়ে দিলাম।
চাটুটা তো গরমই ছিল, এবার এই মিশ্রণটা থেকে দু হাতা নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। এটা যত পাতলা করে ছড়ানোটা হবে তত ভালো কিন্তু খেতে লাগবে। মিশ্রণটা দিয়ে দিলাম, দু হাতা দিলাম। এরপরে একটা আমি এই যে শক্ত কাগজ নিয়েছি, এবার এইটা দিয়ে একটু এরকম করে এটাকে পাতলা করতে হবে। যত পাতলা হবে তত জিনিসটা ভালো হবে। কাগজ হয়ে যাচ্ছে। এটা হয়ে গেছে, আরেকবার উল্টে দিলাম। ওই দিকটা হয়েই গিয়েছিল, তবুও একবার আমি উল্টে দিলাম। উল্টে দিলাম এই কারণে, তাহলে দুটো দিকই যদি ভালোভাবে ভাজা হয় একটু ক্রিস্পি হবে, সেই জন্য উল্টে দিলাম। আবারও একটা হয়েছে, এরকমভাবে সবগুলো করতে হবে। আবার একটু তেল ব্রাশ করে দিলাম। এবার ওই মিশ্রণটা থেকে নিয়ে আবার দিয়ে দেবো। এই যে আবারও একটা করলাম, এটা তাও অনেকটা গোল হয়েছে। এর আগে যেগুলো করছিলাম সেগুলো ভালো গোল হয়নি, তো যাই হোক আস্তে আস্তেই হবে। এবার এটা তাও হয়েছে। এই দেখুন একটু কাছ থেকে দেখাচ্ছি, সরু চাকলি যদি পারফেক্ট হয়, এই যে জালি জালি ব্যাপারটা আছে না, এই জালি জালি ব্যাপারটা হয়, গোলাটাও ঠিক মতন হতে হবে আর দেওয়াটাও ঠিক হতে হবে। এই যে দেখুন কত অসংখ্য ছিদ্র ছিদ্র জালি জালি হয়েছে, এরকম জালি জালি হওয়া মানে এটা পারফেক্ট হয়েছে। এই যে এতগুলো তো হয়েই গেল, এখনও গোলাটা আছে, এখনও এতটা ব্যাটার আছে। আর এই যে এখানে একটা হচ্ছে। অনেকে কিন্তু এই ব্যাটারটার মধ্যে একটু আদা মৌরি বাটাও দেয়, তাতে করে টেস্টটা ভালো হয়। আপনারা চাইলে একটু আদা মৌরি বাটা এই ব্যাটারটার মধ্যে গুলে দিতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হবে। আমি যদিও দিইনি। একদম শেষ পর্যায়ে এসে গেছে, আর একটা দুটো হয়তো হবে। এই যে আর এইটুকু ব্যাটার আছে, মনে হয় আর দুটো হবে। আর এইটা তো হয়েই গেল একদম শেষেরটা। এটা আর পুরোটা হলো না, একটু ছোটই হলো, কারণ ব্যাটারটা আর ছিল না, যেটুকুনি ছিল তাতে করে এইটুকুনি হয়েছে। এই যে পুরো শেষ।
একদম রেডি হয়ে গেল গরম গরম সরু চাকলি আর তার সাথে নলেন গুড়। আমার হাজব্যান্ডের আবার পছন্দ বাঁধাকপির তরকারি দিয়ে, তো সেই জন্যে আমি বাঁধাকপির তরকারিটাও করেছি এই সরু চাকলি দিয়ে খাওয়ার জন্য। দেখলেন, আপনাদের তো বানানোটা দেখালাম, আর চাল আর ডালের পরিমাণগুলোও কিন্তু আমি দেখিয়েছিলাম। ঠিক ওরকম পরিমাণ নিলে কিন্তু এই যে এত সহজে তোলা গেল, ওরকম তোলা যাবে, না হলে কিন্তু সরু চাকলিটা ঠিক মতন তোলা যাবে না। আর এই যে সরু চাকলির সাথে আমি নিয়ে নিয়েছি গুড়, নলেন গুড়, আর এখানে দেখুন আছে বাঁধাকপির তরকারি। এটা আমার হাজব্যান্ডের পছন্দ, সরু চাকলির সাথে বাঁধাকপির তরকারি। আর আমার কিন্তু গুড় দিয়েই খেতে বেশি ভালো লাগে, বাঁধাকপি তরকারি দিয়ে না, সেই জন্য আমি গুড়টা নিয়েছি। আর একটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কাছ থেকে। এই যে সরু চাকলির মধ্যে এই যে ছিদ্র ছিদ্র জালি জালিগুলো হয়েছে না, পারফেক্ট সরু চাকলি যদি হয় তাহলে এরকম ছিদ্র ছিদ্র জালি জালি হবে। কতটা পাতলা হয়েছে দেখুন, এই যে জালিগুলো দেখুন দেখিয়ে দিচ্ছি। এরকম জালি জালি হওয়া মানে কিন্তু সেটা পারফেক্ট, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন একটা আমি ছিনলাম, কত সহজে দেখুন ছেঁড়া হয়ে যাচ্ছে। এবার একটা খেয়ে দেখাচ্ছি, দেখছি ঠিক মতন হয়েছে কি। খুব সুন্দর খেতে হয়েছে। আর আমি তো দেখিয়ে দিলাম, কাছ থেকেও দেখালাম যে পারফেক্ট হয়েছে, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছে। নিজে বানিয়েছি, নিজেই বলছি ভালো হয়েছে, কেন এত মেহনত করে বানালাম, শুধু মেহনত করে বানিয়েছি বলে না, এটা সত্যিই খেতে ভালো হয়েছে। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। কারণ বানানো হয়ে গেছে, এবার তো আমি খাবো, তাই আর দেরি করে লাভ নেই, আমি তাহলে এবার খাওয়াটা শুরু করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন।